হাতিয়া উপজেলা এবং হাতিয়া পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি প্রফেসর মোকাররম বিল্লাহ শাহাদাত, এখানে উপস্থিত আছেন প্রধান অতিথি জনাব এ কে এম ফখরুল খোকন, প্রধান বক্তা জনাব খালিদ হোসেন নাঈম এবং উপস্থিত বিভিন্ন বিশেষ অতিথিবৃন্দ, আমাদের বিএনপি নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল এবং সমাজের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমার কিছু কথা বলার ছিল, কিন্তু সময় নেই। আপনারা জানেন বিগত তিন দিন জাহাজমারা ইউনিয়নে কি হচ্ছে না হচ্ছে আপনাদের অনেকের কাছে হয়তো বিভিন্নভাবে খবর গিয়েছে। আমি এই এই প্রসঙ্গে দুটো কথা বলার ছিল, যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি এটা ব্যাখ্যা দেওয়ার একটা প্রয়োজন ছিল আমাদের জাতীয়তাবাদী পরিবারের কাছে, আপনাদের নেতাকর্মীদের কাছে, কিন্তু আমি সময় স্বল্পতার কারণে আমি বলতে পারবো না হয়তো। আসলে শুধু সংক্ষেপে বলি, সেদিন জাহাজমারা ইউনিয়নে আমাদের সাথে অন্য কারোর সাথে সেদিন কিন্তু আন্দোলন সংগ্রাম হয়নি। সেদিন আমরা ইচ্ছাকৃত কারোর সাথে গন্ডগোল করি নেই। সেই দিন কেউ মিডিয়া কাভারেজ করার জন্য পরিকল্পিতভাবে আমাদের জাহাজমারা ইউনিয়নে গিয়ে আমাদের নেতাকর্মীকে সেদিন আঘাত করা হয়েছিল, এক পর্যায়ে আমরা সহ্য করতে পারি নাই। আমি স্পষ্ট বলে দিতে চাই, সেই যাই হোক না কেন, কোন আওয়ামী ফ্যাসিবাদের দোষরকে নিয়ে কেউ যদি কোন এলাকার পরিস্থিতি অস্থিতিশীল করতে চান, আমরা রুখে দেবো, আমরা তা প্রতিহত করবো। আপনি যাবেন না কেন, আপনি যেখান থেকে আসেন না কেন? আমরা সন্ত্রাস বিশ্বাস করি না, আমরা অন্যায় বিশ্বাস করি না, আমরা সন্ত্রাস করি না, কিন্তু কোন সন্ত্রাস অন্যায় প্রতিহত করার ক্ষমতা এই হাতিয়া বিএনপি আছে বলে আমি মনে করি। সেদিন বিএনপির সাথে কিছু হয় নাই, সেদিন এনসিপির সাথে কিছু হয় নাই, সেদিন হয়েছিল আওয়ামী লীগের সাথে। এই আওয়ামী লীগের এ টিম বলেন আর এ বি টিম বলেন, এই আওয়ামী লীগের এ টিম বি টিম যার উপর ভর করুক না কেন, যেখানে জেলা নেতা হোক, কেন্দ্রীয় নেতা হোক অথবা অন্য কোনো নেতা হোক, সেখানে তাদেরকে প্রতিহত করা হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।